ফেসবুক পেজে কিভাবে ইউজার নেম সেট করবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। বর্তমানে আর ফেসবুক পেজে আগের নিয়মে ইউজার নেম সেট করা যাচ্ছে না, এখন ফেসবুক পেজে নতুন নিয়মে ইউজার নেম সেট করা হচ্ছে। সো এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে নতুন নিয়মে আপনারা ফেসবুক পেজে ইউজার নেম সেট করবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা জাস্ট ফেসবুক ডট কম লিখে সার্চ করে দিবেন। তারপর কিন্তু আপনাদের সরাসরি ফেসবুকের ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে আসবে এবং আপনাদের যদি সেখানে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন না করা থাকে তাহলে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ডেস্কটপ সাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশন, এই অপশনে আপনারা আবার ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা just web dot Facebook dot com লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দিলে আপনাদের ওয়েবসাইট অথবা ফেসবুকের ইন্টারফেসটা কিন্তু এমন দেখাবে। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই ম্যান অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের যে ফেসবুক পেজে ইউজার নেম সেট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আপনাদের ফেসবুক পেজটি এই ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আবার ওই ম্যান এই অপশনে একটি ক্লিক করবেন। তো ম্যান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে একটি ক্লিক করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে সেটিংস বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে সেটিংস এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে পেজ সেট আপ বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে এই পেজ সেট আপ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো পেজ সেট আপ অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে কিন্তু নেম বলে একটি অপশন আছে, এখান থেকে কিন্তু আপনাদের ফেসবুক পেজের নামটি শো করবে। সো আপনারা এই নেমের উপরে একটি ক্লিক করে দিবেন। তো নেমের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশন দেখাচ্ছে। এখানে উপরে কিন্তু আপনাদের ফেসবুক পেজের নামটি দেখাচ্ছে এবং নিচে কিন্তু ইউজার নেম দেখাচ্ছে এবং এখান থেকে কিন্তু এই যে ইউজার নেম সেট করার অপশনটি আছে। তো ইউজার নেম সেট করার জন্য আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পাশে এডিট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে এডিট এই অপশনে একটি ক্লিক করবেন। তো এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনারা আপনাদের ফেসবুক পেজের যে ইউজার নেমটি দিতে যাচ্ছেন সেই ইউজার নেমটি এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক পেজের ইউজার নেমটি বসিয়ে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম is available দেখাচ্ছে। আপনাদের যদি ইউজার নেম is available না দেখায় তাহলে আপনারা আপনাদের ফেসবুক পেজের ইউজার নেমের সাথে কয়েকটি সংখ্যা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু সেটা অ্যাভেলেবল দেখাবে। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দিয়েছি। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে এবং আমাদের ফেসবুক পেজের ইউজার নেমটি কিন্তু এখান থেকে সেট হয়ে গিয়েছে। সো এখন ফেসবুক পেজের ইউজার নেম সেট হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, তার জন্য আপনারা সরাসরি আপনাদের ফেসবুক অ্যাপের ভিতরে চলে আসবেন। তো এখান থেকে জাস্ট আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দিলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করব এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন আছে, এখান থেকে থ্রি লাইন এই অপশনে একটি ক্লিক করে দিব। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসলেই এই যে দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র যে ইউজার নেমটি সেট করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের ইউজার নেম সেট করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন।